ভাই বর্তমানে যে একটা ওয়েদার চলতেছে, এই দেখবেন মেঘলা মেঘলা ভাব, এই আবার বৃষ্টি নেমে গেছে, এই আবার হুট করে কুত্তা মরা গরম, আবার দেখবেন যে শীত শীত লাগতেছে, আবার এই শীতের কথা চিন্তা করতে করতে দেখবেন গরমে ঘাইমা শেষ।
মানে কি বলবো, যাই হোক।
আপনার এক্স আপনার লাইফ নিয়ে যতটুকু খেলছে তার থেকে অনেক বেশি খেলতেছে হচ্ছে বর্তমানের এই ওয়েদার।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
কারণ মায়া মানুষের থেকেও অনেক বেশি মুড সুইং হয় হচ্ছে বর্তমানের এই ওয়েদারের।
তুই ধৈর্য ধর।
আর এটা যেহেতু কাশফুলের সিজন, বিশেষ করে কপত কপতিরা যায় কাশবনে রোমান্টিক স্টাইলে ফেমিকনের পোজ দিয়ে অ্যাস্থেটিক সব ছবি তুলতে আর ভিডিও করতে।
এই শালার পুতেরা, শালার পুতেরা, আরে বাড়াইতে হয় না।
কিন্তু সিগমা সিঙ্গেল পোলাপাইনরা তো আর এগুলো সহ্য করতে পারে না, তাই এরা কাশবনে যায় আর চিন্তা করে যে আজকে সামনে যেটারে পামু ওইটারে উড়ে ফেলামু, এতে যাই হোক না কেন। কিন্তু পাবলিকরে উড়াইতে গিয়ে উল্টা নিজেরাই। বাট এই প্ল্যান ফেল করার পরেও তাদের মাস্টার প্ল্যান থাকে পুরো কাশবনে আগুন লাগায় দেওয়া, যেন আর কোনো জোড়া কবুতর ওইখানে গিয়ে রোমান্টিক কোনো ছবি তুলতে না পারে।
আগুন জ্বলে রে নিভাইবার মানুষ নাই।
বাট একটা কথা তো আমি সবসময় বলি, অবাগা যেখানে যায় সেখানে খায়।
পোকা মারা।
তাই এই কুত্তা মরা রোদেও দেখবেন হঠাৎ করে বৃষ্টি নেমে যায় আর তাদের প্ল্যানে খেয়ে যায়।
ঠাস করে একটা
তবে হুটহাট সিগন্যাল ছাড়া বৃষ্টি নেমে গেলেও আবার এই সিঙ্গেলরাই সবচেয়ে বেশি খুশি হয়, কারণ হুটহাট বৃষ্টি নেমে গেলে তো আর কাশবনের মধ্যে কোথাও মাথা লুকানোর জায়গা নাই, তাই সব কাপলরাই একসাথে
Run.
Like I said, এই ওয়েদারে যে হুটহাট কি হয়ে যায় তার তো কোনো সময় নেই। আর বেসিক্যালি যার সময় খারাপ যায় তার তো এমনিই সময় খারাপ যায়। এখন এই খারাপ সময়কে ভালো করতে হলে কি করা লাগবে? আপনার ঘড়ি পাল্টাইতে হবে। এখন প্রত্যেক দিন তো আর নতুন করে একটা ঘড়ি পাল্টাইতে পারবেন না, তাই Jinipook.com নিয়ে আসছে Y80 Ultra smart watch, যেখানে আপনি ঘড়ির সাথে এই বক্সের মধ্যে পেয়ে যাবেন 8টা ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের ওয়াচ স্ট্র্যাপ, এবং সেই সাথে ওয়াচকে প্রোটেক্ট করার জন্য থাকছে বডি বাম্পার। তাই এই একটা স্মার্ট ওয়াচ দিয়ে আপনি প্রতিদিন নতুন নতুন ঘড়ির ফিল নিতে পারবেন। এখন ঘড়ি দেখতে দেখতে তো বোর হয়ে যেতে পারেন, আর যেই সুন্দর একটা ওয়েদার, যে কারো ইচ্ছা হবে একটু গান শোনার। আর গান শোনার জন্য কি করতে পারেন, রিম্যাক্সের কজিপডস W30N এই ইয়ারবাডসটা কিনতে পারেন। আর এই ইয়ারবাডসের মধ্যে বাই ডিফল্ট একটা ডিসপ্লেও পেয়ে যেতেছেন, যেটা এই বাজেটে অন্য কোনো এয়ারপডস আর দিতে পারবে না। তাছাড়া এটার মধ্যে আপনি ANC এবং ANC দুইটাই পেয়ে যেতেছেন, তাই বাইরে বসে যখন কথা বলবেন বা গান শুনবেন বাইরের কোনো নয়েজ আপনার কানে আসবে না। এবং এই ইয়ারবাডস দিয়েই আপনি আপনার গানকে কন্ট্রোল করতে পারবেন, কল রিসিভ করতে পারবেন এবং আরও অনেক ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় এটা আরো একটা স্পেশালিটি আছে, যে এটা আপনার মুডের উপরে ডিপেন্ড করে গান শোনাইতে পারে। কারণ যখনই আমি এটা কানের মধ্যে দিয়ে গান শুনতে চাই তখন আমার কানে একটা গানই বাজে।
ঘুমাতে পারি না সারা রাত ধরে, বুকের ভেতরটা হাহাকার করে।
বাট আনফর্চুনেটলি আমি যখন এটাকে আনবক্স করছি এটার মধ্যে কোনো চার্জ ছিল না, তাই এটাকে আমি চার্জ দিছি কি দিয়ে? পাওয়ার ব্যাংক দিয়ে। আর পাওয়ার ব্যাংকটা কই থেকে আসছে? এই jinipook.com থেকেই।
এইটা দিয়ে আপনি আপনার এয়ারপড চার্জ করতে পারবেন, স্মার্ট ওয়াচ চার্জ করতে পারবেন, ফোন চার্জ করতে পারবেন। ইভেন আপনার নিজের যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে এই পাওয়ার ব্যাংকের একটা লাইন আপনার পিছনে লাগাই দিয়ে আপনার নিজের।
তো এই স্মার্ট ওয়াচ, TWS এবং পাওয়ার ব্যাংক ছাড়াও jinipook.com আরও হাজারো রকমের ইউনিক সব গ্যাজেটের কালেকশন পেয়ে যাবেন। তাদের ফেসবুক পেজ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। তো যেটা বলতেছিলাম, কাশফুলে তো বেসিক্যালি মানুষরা যায় হচ্ছে অ্যাস্থেটিক সব ছবি তুলতে আর ভিডিও করতে, বাট এই কনফিউজ মার্কা ওয়েদারে তো আর চাইলেই বাসা থেকে বের হওয়া যায় না। তাই মেয়ে মানুষগুলো করে কি, নিজের বাসার সামনেই সব অ্যাস্থেটিক মার্কা ভিডিও করার চেষ্টা করে, কিন্তু
ঠাস করে একটা গুয়া মারা খাবো।
তো এভাবে ঠাস করে পড়ার পর অনেকের ভিডিও বানানোর শখ মেটে না। বৃষ্টির কারণে অ্যাস্থেটিক ভিডিও বানাইতে পারে না তো কি হয়েছে, যদি ঝড় বৃষ্টি বন্যাও হয়ে যায় তাও এদের ভিডিও বানানো থামবে না, এতে যত বাধাই আসুক না কেন।
भाई मजा आया।
এখন ভাই মেয়েদের ব্যাপারটা না এই দিক দিয়ে একদমই সিম্পল, এরা এরকমই অ্যাস্থেটিক ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিতে থাকবো, আর ওই জায়গায় দেখবেন যে হাজার হাজার বলদগুলো আইসা কমেন্ট করতে থাকবো নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ, আর ওইখান থেকে যেই বলদরে ভালো লাগবো সেটারে আজীবনের জন্য পার্মানেন্টলি মুরগি বানাইবো।
নাইস.
আর মানুষ পান নাই।
আর পোলা মানুষের তো প্যারা আর ডিপ্রেশনের কোনো শেষ নাই, সারা জীবন কুত্তার মতো খাইতে আইসা রাইতে যখন শুইতে যাবো তখন তাদের কষ্ট একটাই।
বউ নাই, টাকা নাই, ফ্ল্যাট নাই।
রিল্যাক্স.
এই সিঙ্গেল পোলাপাইনগুলো জীবনের যেই সেক্টরেই যাক সব জায়গায় তাদের গোয়া আঙ্গুল দেয়, এমনকি তাদের কাছের যে বন্ধু বান্ধব যাদের সাথে কষ্ট শেয়ার করব তারা তো সাপোর্ট করেই না, উল্টা মজা নেয়। আর বন্ধু বান্ধবের সম্পর্ক কি আর বলবো বলেন, এই বন্ধু বান্ধবগুলোর জন্মই তো হয়েছে যে কোনো সময় যে কোনো জায়গায় হুট হাট যখন পারবে আস্তে করে গোয়া একটা আঙ্গুল দিয়ে দিবে। তো সারা জীবন সিঙ্গেল থাকার পর যখন ফাইনালি এই সিঙ্গেলদের লাইফেও শখের নারী আসে তখন তো এরা ভাবে যে না, এত বছর সিঙ্গেল থাকার পর ফাইনালি যখন ডাবল হয়েছি এখন আর অন্তত কেউ পিছনে এসে আঙ্গুল দিতে পারবে না। কিন্তু আমি একটা কথা তো সবসময় বলি, অভাগা যেখানে যায় সেখানেই হোগায় আঙ্গুল খায়।